Hey what's up guys, at first আমি তোমাদেরকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার এবং আমি তোমাদের জন্য আজকে নিউ ইয়ারের নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আজকে ব্লগটা হচ্ছে কলেজ রিলেটেবল। আমি ভাবলাম কেননা নিউ ইয়ারের যে নিউ ক্লাসগুলো চলতেছে এগুলো নিয়ে কেননা তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করা যাক। আজ প্রতিদিনের মতোই বাইরের অবস্থা একদম বেশি ভয়াবহ ছিল, কারণ বাইরে এত পরিমাণে কুয়াশা দেখে মনে হচ্ছে আকাশ একদম মেঘ জমে আছে, আর এত পরিমাণে বাতাস সেটা তো একদম বলার মতো না। ডেইলি ঘুম থেকে উঠে আমি আমার ব্যালকনির বাগানগুলোকে যেভাবে পরিচর্যা করি, আজকেও তো আমি ঠিক সেইভাবেই আমার গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছিলাম। ভাই তোমরা বিশ্বাস করবা না, আমার কাছে এতটাই ঠান্ডা লাগতেছিল বলার মতো না, বাট কি আর করার, ঠান্ডা যেমনই লাগুক না কেন কাজ তো অবশ্যই করতে হবে, তাই না? গাছগুলোতে পানি দেওয়ার পরে আমি সোজা চলে আসলাম আমার কলেজ ইউনিফর্ম পরতে। আর যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানের মেইন সৌন্দর্যই হচ্ছে একটা ইউনিফর্ম, সো এটা তো মাস্ট বি পরতেই হবে। এরপরে আমি তো কলেজে যাওয়ার উদ্দেশ্যে বাইরে বের হয়ে পড়লাম, আর বাইরে তো এতটাই ঠান্ডা বলার মতো না। আমি যখন গাড়িতে উঠছি ঠিক আমার তো একদম গা হাত পা বরফ হয়ে গেছে, এতটাই অবস্থা বাজে ছিল। আমার নিজ হাতের করুণ অবস্থা দেখে আমার নিজের কাছেই তো অনেকটাই খারাপ লাগতেছিল। হাতটা দেখে যদিও নর্মাল মনে হচ্ছে, বাট আমার হাত একদম বরফে জমে গেছে। ভাই আমি যখন কলেজের কাছাকাছি চলে আসছি তখন তো দেখি রোডে কোনো স্টুডেন্ট নেই, মানে ইউনিফর্ম পরা কোনো স্টুডেন্ট নেই। আমি তো একদম কনফিউজড হয়ে গেছি, লাইক আল্লাহ আজকে কি আমি কি ভুল করে চলে আসলাম। পরে আমি ভাবলাম যে কেননা কলেজ পর্যন্ত যাওয়া যাক। এরপর আমি যখন কলেজের কাছে আসছি তখন তো দেখি যে না, কয়েকটা স্টুডেন্ট প্রবেশ করতেছে, তার মানে আজকে আমার ক্লাস আছে। এরপরে আমি আমার কলেজের দ্বিতীয় গেট দিয়ে ঢুকে পড়লাম। আর এখন আমাকে মূলত সেই পাঁচতলায় উঠতে হবে। আর আমার কলেজের একটা ব্যাড সাইড হচ্ছে আমার কলেজে কোনো লিফট নেই, পাঁচতলা ছয়তলা পর্যন্ত নিজেকেই যেতে হয় সিঁড়ি পার হয়ে। তো এর জন্যই দেখা যায় আমার কলেজের মধ্যে সব স্টুডেন্টদের একটু কষ্ট করে উপরে উঠতে হয়। আমি ক্লাসের মধ্যেই ঢুকে দেখি শিক্ষার্থীর সংখ্যা খুবই কম, একদম কেউই আসেনি বলা যায়। সো এইখানে দেখা যায় আমার খুবই কষ্ট করে আসতে হয়েছে, একদম কাঁপতে কাঁপতে আমি আসছি, এক কথাই বলা যায় এমনটাই। সো পুরা ব্রেঞ্চগুলো একদম খালি ছিল, জাস্ট কয়েকটা স্টুডেন্ট হাতে গোনা ছিল। যাই হোক, আমরা গুড স্টুডেন্ট, that's why আমরা বছরের শুরুতেই ক্লাস বাঙ্ক দিই নাই। আর দেখতে দেখতে স্যারও চলে আসছে। স্যার চলে আসার পরে বছরের শুরুতেই আমাদের অনেক সুন্দর মোটিভেটেড কিছু স্পিচ দিচ্ছিল, যেগুলো আমাদের জন্য অনেকটাই উপকারী। যাই হোক, স্যারদের কিছু কিছু স্পিচ অনেক বেশি ভালো লাগে, অনেকটা মোটিভেটেড হওয়া যায়। আমার ক্লাসগুলো শেষ করার পরে আমি ব্রেক টাইমে যখন নিচে আসছি তখন দেখি এক ভদ্রমহিলা তিনি তার কোনো একটা আত্মীয়কে খুঁজতেছে। মানে আমাদের কলেজে হচ্ছে অনার্স পড়ুয়া ভাই আপুদের কিছু এক্সাম চলতেছে, সো তাদের মধ্যে কারো একজন রিলেটিভস উনি, সো উনি হচ্ছে খুঁজে পাচ্ছিলেন না, এই জন্য আমি ওনাকে ভাবলাম যে একটু হেল্প করা যাক, যেহেতু উনি অনেকটা বৃদ্ধা। এরপরে উনি যে ক্লাসে যেতে যাচ্ছিলেন আমি তো সেই ক্লাসটা ওনাকে খুঁজে দিলাম। ইভেন সে তো খুবই খুশি হয়েছে, আর এতটাই খুশি হয়েছে বলার মতো না। আর এটা দেখে আমার কাছে নিজের কাছেও তো অনেক বেশি ভালো লাগছে। ভদ্রমহিলা তো আমার সাথে খুবই সুন্দরভাবে কথা বলতেছিল, আর ফার্স্টেই তো আমার মায়া হয়ে গেছে, কজ আমার নানুর এজ মূলত এমন। সো এর জন্য হচ্ছে ওনাকে দেখে আমার নানুর কথা মনে পড়ে গেছে। তারপরেই তো কলেজের যেই পুকুর পাড় সেখানে চলে আসছি। আমার কলেজের হচ্ছে ফেমাস একটা প্লেস হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা দেখতেও যেমন সুন্দর তেমনই নিরিবিলি, যদিও এমনি সময় থাকে না, এমনি সময় একদম জঞ্জাট থাকে এখানে, কজ সব স্টুডেন্টরা এইখানেই থাকে। বাট আজকে যেহেতু শিক্ষার্থীর সংখ্যা খুবই কম, এর জন্য মূলত এই জায়গাটা খুবই শান্ত এবং নিরিবিলি। যদিও জায়গাটা নিরিবিলি ছিল, কিন্তু আমি তো সেখানে আর বেশিক্ষণ বসে থাকতে পারিনি, কজ এতটাই বাতাস ছিল বলার মতো না, আমার গা তো একদম শিউরে উঠতেছিল। এর জন্য সেখানে মূলত আমি বেশিক্ষণ থাকিনি। আমি আমার বান্ধবীর সাথে গল্প করতে করতে বাসার দিকে যাচ্ছিলাম। আর আমি হেঁটে হেঁটে গল্প করতে এতটাই ভালোবাসি বলার মতো না, সেটা মেবি তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি কতটা গল্প করতে ভালোবাসি। অ্যাকচুয়ালি এক একজনের পছন্দ এক এক রকম, সো আমার পছন্দ হচ্ছে হেঁটে হেঁটে গল্প করা। এইভাবে আমরা দুই ফ্রেন্ড ফাজলামো করতে করতে যাচ্ছিলাম। বাসার দিকে আসার সময় আমি তো দোকান থেকে আমার পুচকু ভাইয়ের জন্য চিপস কিনে নিচ্ছিলাম। আমাদের দুই ভাই বোনের এই চিপসটা অনেক বেশি পছন্দের, এর জন্য আমি মাঝে মধ্যে ওর জন্য চিপস নিয়ে যাই। আমি তো আবার হাঁটতেছিলাম আর গল্প করতেছিলাম। এবার হচ্ছে আমি স্টেশন দিয়ে আমার অটো স্ট্যান্ড পর্যন্ত যাচ্ছি। আর অটো স্ট্যান্ডের এখানে এসে দেখি যে ঝিলিমিলি বেলুন। ইদানিং ফেসবুকে দেখা যায় এই বেলুনটা অনেক বেশি ভাইরাল, বাট পরে আমি যখন সামনে থেকে দেখলাম সিরিয়াসলি বেলুনটা তো খুবই সুন্দর লাগতেছিল। আমার তো ইচ্ছা হচ্ছিল যে সবগুলো বেলুন নিয়ে আসি, বাট যেটা পসিবল না সেটা ওই মুহূর্তে চেয়ে লাভ নেই। যাই হোক, এরপর আমি সোজা বাসার দিকে চলে আসতেছিলাম। তো গাইস, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আমি আর বেশি লঙ্গার করব না। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবা।